এবার ড্রোন ক্যামেরা ব্যবহার নিয়ে সতর্কতা জারি পুলিশ প্রশাসনের ড্রোন ব্যবহার করতে হলে এবার থেকে পুলিশের আগাম অনুমতি নিতে হবে মালদায় পুলিশের উদ্যোগে জেলা জুড়ে ড্রোন অপারেটরদের ডেকে বৈঠক সতর্ক করা হল ড্রোন অপারেটরদের পুলিশকে সব রকম সাহায্যের আশ্বাস ড্রোন অপারেটরদের 嗯。<Yeah. S 2> mm. हेलो ये देखो मैंने हाथ दिखाच्ची What do যে <inaudible> নরমাল হয়ে চলবে তো কোনো অসুবিধা নাই তো আচ্ছা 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 দেখেনি তুমি মাললে মাল আচ্ছা দেখি সামাজিক আর দেখি ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে কি রেগুলেশন আছে ওটা একটা ক্লাসিফিকেশন থাকে মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ওর ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের তো যে ওর মধ্যে একটা পারমিশনের ক্লজ থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে কোথায় ইউজ করা হবে না এটা রেস্ট্রিক্টেড আছে কিছু কিছু একদম ব্যান আছে কিছু পারমিশন নিতে হবে এর জন্যে আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা আবগত করাচ্ছি কি কী কী রুলস আছে কী কী গাইডলাইন্স আছে ওর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াস আছে বর্ডার এরিয়া আছে ওখানে আমরা সবাই যে লোকাল আছে গ্রামে আছে ওর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না আর যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে

তবু ওনাকে বলেছি কি একটু ইনফর্ম করলে ভালো হবে কেন কি কোন রুমার্স তখন থাকবে

যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে এখন এটা লিগাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে তো আমরা এটাতে রাজিও আছি যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই হ্যাঁ যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে আগে জানাবো যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো না তো আমরা যদি প্রশাসনের অনুমতি না দেয় তো আমরা উড়াবো না কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি প্রশাসন যা উদ্দেশ্য নিবে আমরা সেটাকে মেনে নেব আপনার নাম আমার নাম সুরজিৎ সরকার আমি একজন ড্রোন অপরেটার